নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল রুফ গার্ডেনিংয়ে আপনাদের স্বাগত জানাই। আমাদের বিভিন্ন ভিডিওতে আপনারা জানতে চেয়েছেন এই ধরনের ফলের ক্রেট বা ক্যারেটে কিভাবে গাছ করা যায়। এই সমস্ত পুরনো ফলের ক্যারেটগুলি বড় বড় ফলের দোকানে পঁচিশ, তিরিশ, পঞ্চাশ থেকে ষাট, সত্তর টাকার মধ্যে কিনতে পাওয়া যায়। সাইজ এবং কোয়ালিটি অনুযায়ী দামটা কম বা বেশি হয়ে থাকে। এগুলি খুবই হালকা এবং দারুণ টেকসই, ছাদ বাগানের জন্য আদর্শ। আরামসে চার পাঁচ বছর চলে যায়। অনেকটা মাটি ধরে বলে ক্যারেটে খুব সহজেই বিভিন্ন ধরনের গাছ করা যায়। কিন্তু এর মেন সমস্যা হলো এতে অজস্র ছিদ্র থাকে। এই ছিদ্রগুলি কিভাবে আটকাবেন দেখুন। এরকম পুরনো প্লাস্টিকের বস্তা দিয়ে সহজেই ছিদ্রগুলি আটকে দেওয়া যায়, তবে সেটা বেশি দিন টেকসই হয় না। মোটামুটি একটা দীর্ঘমেয়াদী সলিউশন চাইলে আপনার চাই এরকম চওড়া টেপ, ব্ল্যাক টেপ বা সেলো টেপ জাতীয় এরকম চওড়া হলে খুব ভালো হয়। এইভাবে এক এক করে সমস্ত সাইডগুলি আটকে দিতে হবে। এই টেপ দিয়ে আটকানোর ফলে এই ক্যারেটটি আগামী তিন থেকে পাঁচ বছর নিশ্চিন্তে গাছ করার উপযোগী হয়ে গেল। নিচের দিকে দেখুন, এইভাবে টেপ মারতে হবে। ড্রেনেজের জন্য কিছুটা জায়গা ফাঁকা রাখতে হবে, পুরোপুরি আটকে দিলে হবে না। দেখুন বন্ধুরা, এইভাবে সব সাইডেই টেপ লাগানো হয়েছে। এবারে এই জাতীয় নেট দিয়ে নিচের অবশিষ্ট ছিদ্রগুলি আটকে দিতে হবে। এর উপরে দিয়ে দিন কিছু তরিতরকারি, ফল, সবজির খোসা। এগুলি টবের ড্রেনেজ হিসেবেও কাজ করবে, আবার সার হিসেবেও কাজ করবে। এবারে মাটি দিয়ে আপনার পছন্দ মতন গাছ বসান। ক্যারেটে সবজি, ফল বা ফুল গাছ করার জন্য কিভাবে অতি সহজে সম্পূর্ণ অর্গানিক বা জৈব মাটি তৈরি করবেন দেখুন। প্রথমেই মনে রাখবেন, টবের মাটি হতে হবে একদম শুকনো আর ঝুরঝুরে। এরকম ফ্রেশ মাটি হলে গাছও হবে সেরকম। ফিফটি পার্সেন্ট নেবেন এরকম সাধারণ মাটি বা গার্ডেন সয়েল। এর সাথে থার্টি পার্সেন্ট মতো নেবেন কম্পোস্ট জাতীয় সার, ভার্মি কম্পোস্ট বা কিচেন ওয়েস্ট কম্পোস্ট বা গোবর সার বা অন্য যে কোনো কম্পোস্ট জাতীয় সারই ব্যবহার করা যাবে। এগুলি হলো কোকোপিট, অর্থাৎ নারকেলের ছোবড়ার গুঁড়ো। এটা নিতে হবে টেন পার্সেন্ট মতো।
এটা হলো নিম খোল, এটা নিতে হবে ফাইভ পারসেন্ট মতো। এটা হলো এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট, টব পিছু এক থেকে দু চামচ করে এবং বড় ক্যারেট হলে এক মুঠো বা বলা যায় মোট মাটির এক থেকে দুই পার্সেন্ট মতো দিতে হবে। আর এটা হলো জৈব ছত্রাক ট্রাইকোডার্মা। কেমিক্যাল ফাঙ্গিসাইড পাউডারের বদলে এই ট্রাইকোডার্মা ব্যবহার করলে মাটিটা সম্পূর্ণরূপে অর্গানিক অর্থাৎ জৈব হবে। এটাও মোটামুটি দুই থেকে তিন পার্সেন্ট বা টব প্রতি এক থেকে দু চামচ হিসেবে ব্যবহার করবেন। তো বন্ধুরা, এরকমভাবে মাটি তৈরি করলে বিভিন্ন ফুল ফল সবজি গাছ তরতর করে বাড়বে এবং ভবিষ্যতে গাছে প্রচুর পরিমাণে ফুল ফল সবজি সবই পাওয়া যাবে। আর এইভাবে মাটি তৈরি করে টব বা ক্রেট রেডি করে রাখতে হবে গাছ বসানোর অন্তত পনেরো থেকে কুড়ি দিন আগে, তবেই বেস্ট রেজাল্ট পাওয়া যাবে। তো আমাদের এই আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হবে আগামী দিনে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতন গুড বাই বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।